উন্মাদ হয়ে গেছি, পাগলা হয়ে গেছি, মাথা ঘুরে গেছে, পাগল হয়ে গেছি ভাই, সব শেষ হয়ে গেছে, সব উড়িয়ে দিয়েছে। মাস দেবের খেলা শুরু হয়ে গেছে, গিলে খাওয়া শুরু হয়ে গেছে ভাই। ওই দর দর করে ঘামছি আমি, কি হচ্ছে এটা আমার সাথে? মানে জাস্ট দেখতে পাচ্ছ ঘরে এসি চলছে, তাও আমি শান্তি মতন বসতে পারছি না। মাগো, এ কি ক্রেজ, এ কি উন্মাদনা, চিৎকার করো। ইয়েস, দেবদার মাস অবতারে এসছে, ভিউজ ক্র্যাশ করে গেছে বন্ধুরা, ভিউজ ক্র্যাশ করে গেছে, ইউটিউব নিতে পারছে না। ঠিক বলেছিলাম তো, মাস দেব একবার আসতে দাও ভাই, ওর লেভেলের হাইপ, ওর লেভেলের ক্রেজ কেউ তুলতে পারবে না। আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার মেইন চ্যানেলে ভিডিওটা না দিতে পারার জন্য, কারণ এক্ষুনি লাইভ রিয়াকশনটা গেছে ওই চ্যানেলে। Please check it out, check it out. আমি জাস্ট ইতিমধ্যেই তোমাদেরকে দুটো স্ক্রিনশট দেখাবো, মাথাটা পাগলা হয়ে যাবে, সব কিছু উড়ে যাবে, সব কিছু ঘুরে যাবে। বন্ধুরা অলরেডি দেখতেই পাচ্ছ মাত্র 5 মিনিটে 1991 জন ভিউজ হয়ে যায় এবং 2K likes হয়ে যায়। না, এখনও খেলা জমেনি, এখনও খেলা দেখানো বাকি আছে, ওয়েট ফর it. এরপরে 18 মিনিটের খেলা দেখাচ্ছি বন্ধুরা, 18 মিনিট হয়ে গেছে, ইউটিউব তখনও নিতে পারছে না, সব উড়িয়ে দিয়েছে, সব ঘুরিয়ে দিয়েছে, কারণ মাস দেব চলে এসছে ভাই, আলাদা লেভেলের খেলা দেখিয়েছে ভাই। আমার মনে হচ্ছে আমার চাইল্ডহুড ফিরে এসছে, সব শেষ করে দিয়েছে ভাই। এইটা দেখো, এইটা দেখো, জাস্ট 20 মিনিট আগে, 20 মিনিট আগে এই স্ক্রিনশট তোলা বন্ধুরা। এই স্ক্রিনশটে দেখা যাচ্ছে 2.9K views, yes 2.9K views এবং 3.4K likes. এবং টিল now time আমি এক্ষুনি ভিডিওটা যখন বানাচ্ছি তখন আবার তোমাদের সাথে সামনাসামনি দাঁড়িয়ে ভিউজটা চেক করব, ভিউজটা চেক করব। বন্ধুরা অলরেডি দেখতে পাওয়া যাচ্ছে 8 মিনিট, মানে এখন অবধি ভিউজ নিতে পারছে না, জাস্ট আমি বলতে পারি ভিউজটা নিতে পারছে না, জাস্ট 3134 জন ভিউজ এবং 3700 লাইক এখনও অবধি ক্র্যাশ করে রয়েছে বন্ধুরা। আমি এতটুকু বলতেই পারি 30-40 হাজার ভিউজ কিন্তু এখন হয়ে গেছে, এটুকু বোঝাই যাচ্ছে, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। It is a biggest record, মানে এসে থেকে শুরু করে দিল ধামাকা করা, এসে থেকে শুরু করে দিল রেকর্ড ক্রিয়েট করা, মানে ভয়ঙ্কর ব্যাপার। যে কোনো ইউটিউব চ্যানেলে যদি আজকে KHADAAN-এর টিজার রিয়াকশন হয় সেটা ভাইরাল হয়ে যাবে। আমার মেন চ্যানেলের KHADAAN-এর টিজার রিয়াকশন হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভিউজ দেখলে তোমাদের ভাই আমি নিজেও ভাবছি যে এত ভিউজ, এত ভিউজ বন্ধুরা, জাস্ট আনবিলিভেবল ব্যাপার। 20 মিনিটে দেড় কে, 20 মিনিটে 1500 ভিউজ হয়ে গেছে। This is a craze, real hype, real craze ভাই। দেব যে কি জিনিস, দেবের যে মাস অবতার, ওই যে বলেছিল লাইন ছেড়েছি ক্যারেক্টার বদলাইনি, মিলিয়ে দিয়েছে ভাই, মিলিয়ে দিয়েছে প্রত্যেকটা জিনিস। বক্স অফিসের তাণ্ডব শুনতে পাচ্ছি ভাই, এই হলটা হাউসফুল হয়ে যাচ্ছে, ওই হলে চিৎকার, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, আমরা আর পারছি না শুনতে, আর সহ্য করতে পারছি না। কবে আসবে ক্রিসমাস 2024? এই বছর দেবদার জন্মদিন will be a biggest blast, biggest blast, biggest blast ভাই। আলাদা লেভেলের খেলা শুরু হয়ে গেছে। জাস্ট টিজারটা এসছে, টিজার এসেই ভাইরাল, টিজার এসেই ইউটিউব ক্র্যাশ ভাই, ইউটিউব নিতে পারছে না। আমি শুধু ভাবছি আর ওরে ভাই সাব কি এক্সাইটমেন্ট ভাই, কি টিজার বানিয়েছে ভাই, যে কারণে আজকে অডিয়েন্স পাগলা হয়ে গেছে।
সেলিব্রেট করার দিন আজকে গোটা বাংলার। আমি বলবো দেবদার ফ্যান্স না শুধু, দেবদার ফ্যান্স, জিৎদার ফ্যান্স, শাকিব খানের ফ্যান্স, সবার ফ্যান্সদের আজকে সেলিব্রেট করার দিন। কি টিজার বানিয়েছে ভাই, বাংলা সিনেমা এটা ভাই সাব খেলা দেখাবে এখন। আমার তো মনে হয় এই টিজার খুব easy to easy 1 million touch করতে চলেছে ভাই। খেলা ঘুরে গেছে, খেলা হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।